রাজনীতি ছিল টাকা দিয়ে মনোনয়ন কেনা এবং রাতের আধারে কারচুপির মাধ্যমে, ভোটের মাধ্যমে, যে কারচুপির ভোট তার মাধ্যমে।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীকে 300 আসনে মনোনয়ন দিতে পারি। তিনি আরও উল্লেখ করেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্কটি হবে শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে। যদি কেউ এই সম্পর্কের মধ্যে ডমিনেট করার চেষ্টা করে, তবে আমরা সেই চোখ রাঙিয়ে আর সহ্য করব না। পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে রাষ্ট্রগুলো একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করবে। সারজিস আলম বলেন, বিগত এক যুগ ধরে আমরা বাংলাদেশের উপর ডমিনেন্স অনুভব করে এসেছি, তবে আমরা বিশ্বাস করি এই সমতার ভিত্তিতে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা আশা করি ভবিষ্যতে ভারত, চায়না, আমেরিকা, রাশিয়া বা বিশ্বের অন্য যে কোনো দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হবে সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে। এতে তিনি আরও বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে এমন যাতে কোনো দেশ অন্য দেশকে আধিপত্য করার চেষ্টা না করে, বরং পারস্পরিক শ্রদ্ধাবোধ ও।